তোমাদের নেতা বিদেশে বিদেশে।
Objection your honour.
Objection. Dhola Bilai টিকটকে থেকে টিকটকের পরিবেশ নষ্ট করতেছে।
Guys, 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 guys,
guys, আজকে আমরা বর্তমানে টিকটকের ট্রেন্ডিং কাঁপানো ধলা বিলাইকে রোস্ট করব, যাকে নাকি একটু খোঁচা দিলে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে।
যখনই দেখে আইডির ভিতর কোনো ভিউজ আসে না, তখনই আমার নিয়ে খোঁচা মার একটা ভিডিও বানায়।
তো আজকে খোঁচা মেরে প্রুফ নিতে আসছি যে দেখি আমি ভিউ পাই কিনা, তবে অন্যদের থেকে কিন্তু আমার ভিডিওটা একটু আলাদা হবে।
সেটা বড় কথা নয়।
বড় কথা হচ্ছে কিছুদিন আগে দেশ থেকে বাঘা বাঘা সব নেতারা পালিয়ে যাওয়ার পরপরই কিন্তু লঞ্চ হয় আইফোন 16, যেটা কিনা সবসময় আমাদের দেশের সুন্দর সুন্দর মাইয়া এবং কিছু কিছু মডেলরাই আগে কিন্তু। কাকা, এখন পর্যন্ত জেনারেশন জেনজেডের ইনভেস্টিগেশন অনুযায়ী তাদের একমাত্র টাকার উৎস হইতেছে বাঘা বাঘা সব নেতার এবং কক্সবাজারের 5 স্টার হোটেল।
মানে তুমি খেয়াল করছো ভালো করে না?
শুধু আমি না, টিকটকের ধলা বিলাই আপুটাও কিন্তু বিষয়টা খেয়াল করেছেন।
বড় বড় মডেল,
কথা বলার স্টাইলটা জোস না,
কিউট কিউট নায়িকা,
ন্যাকামিটাও কি বেস্ট লাগে মাইরি,
সুন্দরী সুন্দরী আপা।
আপা আপনিও কিন্তু সেই সুন্দরী।
তোমাদের বলতেছি, তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না, কারণ কি জানো?
কারণটা আমি কইতেছি, খারান।
কারণ তুই পেতনি।
মোশাররফ ভাই, কাজের সময় ফাজলামি করা যাবে না। আপু আপনি কারণটা বলেন তো।
কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশে বিদেশে।
প্রথম কথা হচ্ছে আপুটা অনেক ন্যাকামি এবং স্টাইল মেরে কথা বলতে জানে। দুই নাম্বার কারণটা হচ্ছে 100% অথেন্টিক পয়েন্টে কথা বলার জন্য সুন্দর সুন্দর মাইয়া এবং মডেলরা হয়তো ওইভাবেই আইফোন কিনে। আর তিন নাম্বার কারণটা চল একটু এক্সপ্লেইন করি।
পেঁচাল থাক।
দেখেন ভাই, আমরা সাধারণত ভাবি টিকটকের একটা মাইয়া কি করবে, সারাদিন ভরে লিপসিং করবে, ড্যান্স করবে আর নানা রকম অঙ্গভঙ্গিতে ভিডিও করবে, আর পুরো দেশের মানুষ এবং রোস্টাররা এটাকে নিয়ে ট্রল করবে, তাই না? আমরা কিন্তু সবাই টিকটক একটা মেয়ের ক্ষেত্রে এই বিষয়টা মাথায় গেঁথে ফেলেছি।
এটি একটি বাস্তবতা।
কিন্তু এই মায়াটা আমাদের মাথার চিন্তা ভাবনার বাইরে গিয়ে, মানে বাস্তবতার বাইরে গিয়ে এমন ভাবে ইনডাইরেক্টলি মানুষের নিয়ে রোস্ট ভিডিও করতেছে যেন মানুষ পছন্দ করে।
কি যে ভালো লাগতেছে।
ঠিক এই ভালো লাগার জায়গা থেকে মানুষ ওনারে উড়াধুরা দেখতেছে আর উনি হয়ে যাচ্ছেন সেলিব্রিটি।
আমি কিন্তু সেলিব্রিটি হইতে চাই না। এটা কিছু কিছু মানুষে আমারে জোর জবরদস্তি কইরা টাইনা হেসরা তারপরে সেলিব্রিটি বানায়।
24 সালে দেশ স্বাধীনের পরে কোন এক সমন্বয়ক বলেছেন আমরা দেশবাসী যেটা শুনতে চাই উনি নাকি তাই বলে। ভাই ওই বিষয়টা সত্য না হলেও এই বিষয়টা সত্যি যে এই মাইয়া যা কিছু বলতেছে যা কিছু করতেছে সেইগুলাই আমরা পছন্দ করি। এখন অনেকে আমার কমেন্ট বক্সে একদম ফাটায় ফেলবে যে ভাই আমাদের পছন্দ মতোই যদি কাজ করে, পছন্দ মতোই যদি ভিডিও করে, তাহলে আপনি তারা রোস্ট করতে কেন আইছেন? প্রথমত বলবো ভাই আপনার রুচি চেঞ্জ করেন, আপনার পছন্দের রুচিতে একটু সমস্যা রয়েছে। এই মায়াটা হচ্ছে জাত টিকটকার। এখন টিকটকারের জাত হিসাবে যদি ওই সমস্ত বৈশিষ্ট্য নিয়ে একটা ভিডিও করে তাহলে তো আপনারা দেখেন না, সেও ভিউজও পাচ্ছে না। এখন নর্মালি ভিউজ পাওয়ার জন্য আমরা যেটা মানে আপনি যেটা পছন্দ করেন ওই মায়া ওইটাই করতেছে যেন ভিউ বেশি পায়। ভিউ বেশি হলেই তো মনে করেন যে ভাইরাল হয়ে যাবে আর অন্যদিকে সেলিব্রিটি হয়ে যাবে।
কেন জানি মনে হইতাছে এই আদিবাসী গুলারে
তোমাদের নেতা বিদেশে।
যাই হোক বোন, আপনি কিন্তু সেলিব্রিটি হওয়ার পরে কোনোদিন আইফোন কিনেন না। আপনার হাতে আইফোন দেখলে আপনাকেও কিন্তু ওই যে মডেলদের কাতারে দাঁড় করা দিতে পারে পাবলিক আর কি।
তোমরা কি মনে করতেছো তোমরা আমার ভিডিও পোস্ট করে আমার পচাইতেছো? না, এতদিন আমি আছিলাম ফেমাস, এখন হয়ে যেত সেলিব্রিটি।
বোন সত্যি করে একটা কথা বলেন তো, আপনি আসলে আইফোন ইউজার না তো?
শীতকাল তো আয়া পড়তেছে, কয়দিন পর পর গোসল করবা?
আপনার মতো একটা বউ থাকলে আমি প্রতিদিন গোসল করতাম। আচ্ছা কি ভাবতেছেন আপনারা? আরে ভাই, ওনার মতো একটা বউ থাকলে আমার প্রতিদিন ঝাঁটা দিয়ে বাইরে গোসল করাইতো, আমি এইটা বুঝাইছি।
এখন আপনারা যদি কেউ একটা 16 Pro Max কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে।
হ হ বুঝতে পারছি, আপনারও এখন ওই সমস্ত সুন্দরী সুন্দরী মাইয়ার মডেলদের মতো আইফোন চালাইতে মন চাইতেছে। আরে ভাই আপনারা কথা বোঝেন না, তার আগে চিল্লানি শুরু করে দেন। ওনার এখন আইফোন চালাইতে মন চাইতেছে আসলেই। এখন উনি যদি আইফোন কিনে, ওই যে ওই কথাটা যে বলছে মডেলদের নিয়ে, এখন যদি উনি আইফোন চালায় তাহলে তো পাবলিক ওই মডেলদের কাতারে ওনারা দাঁড় করায় দিবে, মানে মডেলদের মতো ওনাকেও ভাবতে পারে, তাই না? এই জন্য এখন উনি গিফটের প্রথা চালু করতে চাইতেছেন, যেন ওনার হাতে কোনো অডিয়েন্স আইফোন দেখলেই উনি বলতে পারে এইটা আমি গিফট পেয়েছি।
এখন আপনারা যদি কেউ একটা 16 Pro Max কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে,
আহা, তাইলে তো এটা পিওর ভালোবাসা।
একদম পিওর লাভ।
তা আপা, আপনি কখনো এই পিওর প্রেম বা ভালোবাসা পাইছেন?
নাটক কম করো প্রিয়, তুমি যে আমার প্রেমে আসক্ত ওটা আমি ভালো করেই জানি।
আপনার প্রেমে আমি না, মানে কি বলেন এসব, এগুলো কোন ক্ষেত্রে বললেন? মানে আপনার হাসিটা একটু সুন্দর বলেন ওই কারণে নাকি?
তোমরা মানো আর নাই মানো, আমার হাসি দেখলে
তোমার হাসি দেখলে বোন আমার বমি পায়,
তোমরা
এইরকম হাসি দেয় আমার বাসার পাশে বাস ধরে থাকা পেতনি।
কারণ তুই পেতনি।
আচ্ছা একটা প্রশ্ন, আপনার নাম dhola bilai কেন?
কালা বইলা নাম দিছিলাম dhola bilai।
তা আপনার কোনো জায়গায় তো আমি কালা পাই না বোন। আবার না বুঝাছিল হে dhola bilai নাম দিছে কারণ সে নাকি কালো, তার তো কোনো জায়গায় আমি কালো পাই না রে ভাই, তাহলে নামের কেন এই অবস্থা?
মাইনষেরা আমার নামটা লইয়া যা করতাছে।
আর বোন আপনি কি করতেছেন বাস্তবতার বাইরে গিয়ে, আমাদের মাথার বাইরে গিয়ে আপনি আবল তাবল ভিডিও করে ভিউ কামাইতেছেন,
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, তোমাদের নেতা বিদেশে।
আর প্রত্যেকটা ভিডিওর উপরে আপনার চ্যানেল এবং পেজের নাম লিখে দিয়েছেন যারা মানুষ ফলো এবং সাবস্ক্রাইব করে। কেন রে বোন টিকটকে টাকা দেয় না? মানে টিকটকের এই ভিউয়ের জোয়ারে যদি আমার চ্যানেল এবং পেজটা দাঁড় করায় নিতে পারি তাহলে তো আর আমার আইফোন কেনার জন্য নেতাদের পিস পিস ঘুরতে হবে না মডেলদের মতো। মানে মাথায় কি বুদ্ধি রে ভাই।
তোর মাথার ভিতর তো প্লেন চিন্তার কেরাবেরা ঢুকে গেছে রে।
এই জন্য সময় থাকতে থাকতে এই সমস্ত মায়াদের আগে ডিএমসি করতে হবে।
মানে?
ডিএমসি মানে বোঝেন না? সাকিব ভাই একটু বলে দেন তো ডিএমসি মানে কি?
ডিএমসি মানে ধরো মারো ছাড়ো।
ও এখন ভালো ভালো কাজ করতেছে, পছন্দের কাজ করছে, তাই এখন আমরা তাকে ধরে আছি, মানে আমরা তাকে দেখতেছি। আর যখন এই সমস্ত বাইরে গিয়ে উল্টাপাল্টা কাজ করা শুরু করবো তখন আমরা ধরে মায়ের দিব, আর লাস্টে কোন এক সময় এসে মায়ের দিয়ে তারপরে ছেড়ে দেবো, মানে ডিএমসি করে দেবো।
ওই কি বলছিস তুই?
ভাই আপনাদের এখনই ডিএমসি করার কোনো দরকার নেই, কারণ আমি তো আছি। এখন আপনারা যদি কিছু করতেই চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পেজ থেকে দেখলে ফলো করেন, কারণ ভিডিও শেষ।
তুমি হচ্ছ আসল অলক্ষী।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ থেকে দেখলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।